মমতার নতুন কর্মসূচি বুথে বুথে দশ লক্ষ দিয়ে পড়ায় পাড়ায় সমাধান পাড়ায় পাড়ায় বিভিন্ন সমস্যা নাকি সমাধান করবে আলাদা টিম দুয়ারে ভোট আসতেই নতুন প্রকল্প দুয়ারে সরকার কি ফেল পঞ্চায়েত পুরসভা কি কাজ করছে না দশ লক্ষ টাকায় কি তৈরি হবে ভোটের আগে কারো কাটমানি রূপায় পাড়ায় পাড়ায় সমাধান হবে তো নাকি পুরোটাই তোলাবাজি দুর্নীতির সরকারিকরণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন কর্মসূচি তা নিয়ে মুখ্যমন্ত্রী কি বলছেন শুনুন সরকারি কর্মসূচি এবারে আমরা যেটা করব দুয়ারি সরকারে আমরা দেখেছি প্রচুর মানুষ এসছেন প্রায় দশ কোটি মানুষ এবং তারা কিন্তু অনেক কাজ পেয়েছে এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি যেটা আমরা চিফ আমি এবং বিজি পুলিশ আছে এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান এক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে এবার মানুষের প্রকল্পেও আমাদের সরকার পথে নামছে যদিও এটা খুব ছোট্ট প্রোগ্রাম কিন্তু যদি বিস্তৃতি দেখেন তাহলে বিস্তৃতি খুব ব্যাপক মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেছেন আত্মনির্ভরশীলতার কথা কিন্তু কার্যক্ষেত্রে কিছু হয়নি করতে হয় টোটালটাই স্টেটকে আমরা এখানে কি করছি আমরা যেটা আমাদের পাড়া আমাদের সপ সমাধান সারা দেশে এইরকম উদ্যোগ এই প্রথম এখানে মানুষ নিজেদের বুথে বৈধি নয় বা স্কুল নয় গ্রামের ছোট ছোটো সমস্যা থাকে সেটা আমাদের সরকারি অফিসাররা ছেন এবং তাদের একটা জায়গায় একত্রিত করবে তিনটে করে বুথ নিয়ে একটা সেন্টার হবে হবে এবং তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে এটা করতে দুমাস সময় লাগবে এটা শুরু হবে চারই আগস্ট থেকে সরি সেকেন্ড আগস্ট থেকে বললেন আমরা শুনলাম তিনি বলছেন খুব ছোট নাকি একটা প্রকল্প খুব ছোট একটা কাজ এবং এই ছোট কাজটা আমাদের পাড়ায় আমাদের সমাধান এরকমভাবে একটা পাড়ায় পাড়ায় সমাধান প্রকল্প তিনি শুরু করছেন তিনি বলছেন আশি হাজার মোট বুথ রয়েছে রাজ্যে তার মধ্যে তিনটে করে বুথ নিয়ে একটা করে সেন্টার হবে অর্থাৎ প্রকল্পের একটা করে সেন্টার হবে এবং এই নিয়ে যে তিনি যা বলছেন সেটাই কি আসলে বিষয় নাকি এর পেছনে রয়েছে কাটমানির খেলা অন্তত বিরোধীরা তো সেরকমই প্রশ্ন তুলছেন কি বলছেন শঙ্কর ঘোষ শিলিগুড়ির বিজেপি বিধায়ক কি বলছেন বিজেপি মুখপাত্র শঙ্কুদেব পান্ডা শুনুন যে লাগবার তো বিষয় পরে এই টাকার উৎসটা কোথা থেকে এর জন্য কি বাজেটে অর্থ বরাদ্দ করা ছিল বা অন্য কোন জায়গা কোন প্রকল্পের খাত থেকে এই টাকা তুলে নিয়ে এসে এখানে টাকা দেবে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন ওঠাটা স্বাভাবিক রাজ্যের সরকারের দিয়ে তারা দিতে পারছেন না রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারংবার একটি কথা বলেন যে এই মুহূর্তে সরকারের কাছে অর্থ নেই খরচ করবার জন্য এখানে যারা নিজের আয়ে রাজ্যের যে ধার তার ইন্টারেস্ট কর্মচারীদের স্যালারি আর পেনশন দিতে পারে না তারা নতুন প্রকল্পের টাকা কোথার থেকে যোগাড় করে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন স্কিম এবং মার্কেট লোন ছাড়া আর কোন ধরনের টাকা এদের কাছে নেই নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়